হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে এসেছি ফার্সি বিউটি কনসেপ্টে। আমরা আজকে দেখাবো হচ্ছে একদম ওয়াটারপ্রুফ কিছু ভালো মানের ফাউন্ডেশনের কালেকশন। এগুলো আসলে অনেক ভালো, super long lasting, full coverage. এটা হচ্ছে মানে অনলাইনে ভাইরাল, প্লাস হচ্ছে মেয়েদের ক্রাশ ম্যাভলিনের সুপার স্টে। এটা hundred percent waterproof and সব স্কিনের জন্য পারফেক্ট, ন্যাচারাল থেকে শুরু করে সব স্কিনে লাইট ডিপ সব শ্যাডো এখানে অ্যাভেলেবেল আছে। এগুলো কত করে ভাইয়া?
এটা রাখা যাবে হলো চোদ্দোশো পঞ্চাশ।
এটা তিরিশ ঘন্টা আপনাকে ইয়ে দিবে, হ্যাঁ, লং লাস্টিং এর কাজ দিবে। এটা অরিজিনালটা আমরা দিচ্ছি চোদ্দোশো পঞ্চাশ টাকা। এখানে আমাদের আরেকটা আছে ফুল কাভারেজ ফাউন্ডেশন আইম্যাজিকের, এটা তো সবাই জানেন, এটা আর কি বলবো। এটার দাম কত?
এটা হলো সাড়ে পাঁচশো।
সাড়ে পাঁচশো টাকা। এখানে আছে ফিটমি, ফিটমি অনেক ভালো, নাম্বার ওয়ান। তো এগুলোর দাম কেমন?
এটা হলো আপনার সাড়ে চারশো।
সাড়ে চারশো টাকা করে দিচ্ছি আমরা। Everly twenty four hours pure matte full coverage foundation, liquid foundation, এটা এসপিএফ ফিফটিন, এগুলোর দাম
ছয়শো আশি।
ছয়শো আশি। আর সবচেয়ে বেস্ট হয় ডাব্লিউ সেভেনের, এটা অনেক ভালো এইচডি ফাউন্ডেশন, এগুলোর দাম কেমন?
কোনটা? এটা রাখা যাবে হলো আপনার পাঁচশো।
পাঁচশো টাকা। এখানে আছে আপনাদের জন্য এটা বললাম, অ্যামেলিটার দাম কেমন রাখা যাবে ভাইয়া?
এটা হলো সাতশো আশি।
সাতশো আশি টাকা। আর এখানে আছে আমাদের এই যে, এই যে দেখেন, এইগুলো কত করে ভাইয়া?
কোনটা? মিস রোজ।
বিগি ওয়ান, হ্যাঁ।
এটা হলো আপনার দুইশো।
এখন দেখাবো হচ্ছে আপনাদের জন্য পিঙ্ক ফ্ল্যাশের অনেক ভালো একটা, দেখি ফাউন্ডেশন ভাইয়া, এটা মেড ইন চায়না, অনেক ভালো।
হ্যাঁ, ফাউন্ডেশন।
এখানে আপনার সব ডেট টেট সব দেওয়া আছে, সাতাশ সাল পর্যন্ত মেয়াদ। এগুলোর দাম কেমন?
এগুলো দুইশো।
এগুলো ফাউন্ডেশন না, ব্যাগে ক্যারি করার জন্য, ট্রাভেলের জন্য ভালো।
হুম।
এগুলো হচ্ছে মিস রোজের, এগুলো কি জিনিসটা?
এটা হলো ডোরা লাইন ফাউন্ডেশন, হার্ড হয়ে গেলে এটা সফট করে।
আচ্ছা, এগুলো ডোরা লাইন না, এগুলো কত করে?
হ্যাঁ, এটা রাখা যাবে হলো অফার চলতেছে মাত্র একশো আশি টাকা।
এটা একশো আশি টাকা। আর এভারলিটা?
এবার হলো আপনার রাখা যাবে হলো চারশো পঞ্চাশ।
আর এখানে আমাদের আরেকটা স্পেশাল প্রোডাক্ট আছে শিগলামের, এগুলোর দাম কেমন?
এটা হলো তেরোশো।
তেরোশো, অরিজিনালটা না?
হ্যাঁ, এগুলো গেল হলো নয়শো পঞ্চাশ।
আর এলাই কালারেরগুলো নশো পঞ্চাশ টাকা। আচ্ছা, লাস্ট ওয়ান ফিটমি তো আপনাদেরকে বলেছি, আবার বলে দিলাম কত করে?
চারশো।
চারশো। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। বিউটি কনসেপ্টে চলে আসবে চার বাই এক বাই চার, নূর ম্যানশন, নিচতলা, ঢাকা বারোশো পাঁচ, গাছ। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।